পবিত্র কালামুল্লাতে 18 নম্বর পারায় একটা সূরা আছে যার নাম হলো সূরা নূর। কি বলেন? সূরা নূর। আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি মুস্তালিবার যুদ্ধে যখন গেলেন, রওনা করলেন, রওনা করার পরে এবার যুদ্ধের নিয়ম ছিল, যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী নিয়ে একজন স্ত্রী নিয়ে যাবে। লটারি করলেন, কোন স্ত্রী যাবে আমার সাথে। লটারি করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন লটারিতে বাছাই হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে করে বনি মুস্তালিবার যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন। যাওয়ার পরে যুদ্ধে জয়ী হয়ে গেলেন। জয়ী হওয়ার পরে এবার মুসলমান তারা মদিনার দিকে অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পরে পথিমধ্যে তারা কাফেলা এক জায়গায় বিশ্রাম নেওয়ার জন্য সেখানে রাত্রি যাপন করলেন। রাত্রি যাপন করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রাকৃতিক একটু চাপ দিয়েছে ওয়াশরুমে যাওয়ার জন্য, তার যাবে ওয়াশরুমে যাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সেখান থেকে একটু কাফেলার থেকে একটু দূরে সরে গেলেন। যাওয়ার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলায় একটি হার ছিল, গলায় একটি হার ছিল। ওই হারটি যখন তিনি ওয়াশরুমে গেলেন, যাওয়ার পরে সেখানে বসে হারটা ছিঁড়ে পড়ে গেলেন। ছিঁড়ে পড়ে যাওয়ার পরে এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে হারটি তালাশ করতে শুরু করলেন। শুরু করার পরে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারটি পেয়ে গেলেন। পেয়ে যাওয়ার পরে এই দিকে কাফেলা সেখান থেকে মদিনার দিকে রওনা হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতে একটু লেট করলেন। দেরি করার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে দেখলেন কাফেলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে তারা মদিনার দিকে চলে গিয়েছে, মদিনার দিকে চলে গিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক চিকন ছিলেন, পাতলা ছিলেন। হাওয়ার নামে উটের পিঠে যেইভাবে একটা পালকি থাকে, একটা পালকির মতো ছিল।
ওই পালকিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চড়তেন, কিন্তু ওই পালকি যারা উটের পিঠে উঠাইলেন তারা বুঝতে পারে নাই আয়েশা পালকির ভিতরে নাই। তারা বুঝেছে, কারণ এত পাতলা, তারা মনে করছে যে এই পালকির ভিতরে আছে, তাই তারা পালকি উটের পিঠে উঠাইয়া দিছে। দেওয়ার পরে উট চলছে, কিন্তু আয়েশা তো ওটার ভিতরে আর নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হারটি অনেক খোঁজাখুঁজি করার পরে তিনি হারটি পাইলেন। পাওয়ার পরে সে আসলেন, এসে দেখতেছে কাফেলার সবাই চলে গিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এসে একটি চাদর মুড়া দিয়ে বসে আছেন আর মনে মনে ভাবলেন, কিছু দূর যাওয়ার পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারবেন আমি নাই, তখন তো অবশ্যই আবার এখানে আমাকে নেওয়ার জন্য আসবেন। তিনি সেই স্থানে চাদর গায়ে দিয়ে বসে রইলেন। এই দিকে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নিয়ম ছিল কাফেলা যাওয়ার পরে কোনো কিছু মালামাল রেখে গেছে কি গেছে না এটা দেখে তারপরে সে সবার শেষে যাবে। সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন, এসে দেখলেন চাদর মুড়া দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বসে থাকার পরে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখেই বললেন ইন্না লিল্লাহ বলে একটি ডাক দিলেন। ডাক দেওয়ার পরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ঘুম ভাঙলেন, তিনি দেখলেন যে সাফওয়ান এসেছে। তারপরে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উটটা নিচে নামাইলেন আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে উঠলেন। ওঠার পরে তিনি সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রশি ধরে টেনে টেনে মদিনার দিকে যাচ্ছে। এই দিকে যেই মুনাফিকরা ছিল, মুনাফিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অলরেডি সংবাদ পৌঁছে দিতেছে এবং তাদের ভিতরে একটি আলোচনা হচ্ছে যে আয়েশা তো জিনা করার জন্য, ব্যভিচার করার জন্য ওই জায়গায় থেকে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ব্যভিচার করেছে। মুনাফিকরা তাদের তো কাজেই মুসলমানদেরকে কষ্ট দেওয়া, মুসলমানদের ভিতরে বিভক্ত করা। মুনাফিকরা এর ভিতরে সবচেয়ে বড় মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। তিনি মদিনার অলিতে গলিতে গিয়ে বলতেছে, তোমরা কি জানো আয়েশা আর সাফওয়ান ব্যভিচার করেছে? বলেন নাউজুবিল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবাসিরা, মদিনায় যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে আসেন, আসার পরে এবার মদিনার অলিতে গলিতে মুনাফিকরা এই সংবাদ ছড়িয়ে দিতে লাগলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুই জানে না, তার কাছেই সংবাদ পৌঁছায় নাই, কিন্তু সমাজের ভিতরে মানুষগুলো আলোচনা করতেছে এই ভুল ঘটনার উপরে কিছু মুসলমানও জড়িত হয়েছে, তারাও এই কথা বিশ্বাস করেছে। বলেন নাউজুবিল্লাহ। মুসলমানরাও বিশ্বাস করলো যে হতেও পারে এরকম ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টে তিনি আর কিছু বলতেছে না। এক পর্যায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার, তার আবার একটি খাদেম ছিল, খাদেমে মিস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা খাদেম ছিল। একবার ওই মহিলা উষ্টা খেয়ে পড়ে গেলেন, পড়ে যাওয়ার পরে সে উঠে বলতেছেন, লানত আমার সন্তান মিস্তার উপরে। বলেন নাউজুবিল্লাহ, লানত। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি হয়েছে একটু বলেন তো। এবার ওই খাদেমা মহিলা বলতেছে, আপনি জানেন না আমার সন্তানও আপনার নামে যেই রটনা ঘটনা ঘটাইছে তার ভিতরে আমার সন্তানও জড়িত আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি ঘটনা ঘটিয়েছে? আয়েশা তো কিছুই জানে না, এক মাস হয়ে যাচ্ছে প্রায়। তখন বললেন যে আপনি আর সাফওয়ান নাকি ব্যভিচার করেছেন। বলেন নাউজুবিল্লাহ। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখের পানি ফেলে দিলেন আর তিনি বললেন, আমি যুদ্ধের থেকে আসার পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে আমার সাথে হাসি মুখে কথা বলতেন, আমার প্রতি আগে অন্যরকম ভালোবাসা ছিল, কিন্তু আমি ইদানিং দেখতেছি আমার সাথে রাসূল কথাও বলে না, আমার সাথে হাসি খুশিও করে না, তাহলে রাসূল তো অবশ্যই জানে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আয়েশা কেউ জিগাচ্ছে না, কারণ হলো আয়েশা না যেন আবার কষ্ট পেয়ে যায়, আর রাসূলের কাছেও তো কোনো প্রমাণ নাই তিনি যে বলবেন আয়েশা এই কাজ করে নাই, কারণ প্রমাণ ছাড়া রাসূলগণ তারা কোনো কিছু বলে না, আল্লাহর অপেক্ষায় আছে। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, এক পর্যায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জানতে পারলেন যে এই অবস্থা মক্কার সবাই জানে, আমাকে নিয়ে এইভাবে দুর্ঘটনার কথা তারা প্রচার করতেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাবার ঘরে যাওয়ার জন্য বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবার ঘরে চলে যাই, কারণ মেয়েরা বিপদে পড়লে যায় কোথায় বলেন? বাবার কাছে যায়। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গেলেন। যাওয়ার পরে আবু বকরও তার মেয়ের সাথে কথা বলে না, কারণ তার মেয়ের সাথে কথা বলতেছে না, কারণ হলো তার মেয়ে এই ঘটনা ঘটিয়েছে কি ঘটিয়েছে না এটার কোনো প্রমাণ আবু বকরের কাছে নাই। আবু বক্করও কথা বলে না, রাসূলও কথা বলে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু বাসায় বসে কান্না করতেছে আর আল্লাহ তাআলার কাছে বলতেছেন, হায় আল্লাহ, আপনি তো ইসমাইল আলাইহিস সালামের আল্লাহ, আপনি তো ইয়াকুব আলাইহিস সালামের আল্লাহ, আপনি এর সমাধান করে দিন, আপনার অপেক্ষায় আমি আছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুধু কান্না করতেছে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বলতেছেন, আলী, এই ঘটনা কি তোমার বিশ্বাস হয়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়া শেষ হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু এই ঘটনা কখনো আপনার বিবির ধারা হতে পারে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সান্ত্বনা দান করেছিলেন, বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ইচ্ছা করে আয়েশাকে বিবাহ করেন না, এই বিবাহটা আল্লাহর হুকুম হয়েছিল, অতএব আল্লাহ তাআলা আপনার জন্য একটি অপবিত্র নারী কখনো বাছাই করতে পারে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সান্ত্বনা পাইলেন, বললেন, হ্যাঁ অবশ্যই তো আল্লাহ তাআলা তো কখনো আমার জন্য অপবিত্র নারী বাছাই করতে পারে না। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলাই হলো সর্বোত্তম সাক্ষী দানকারী, ফয়সালাকারী, আমরা অপেক্ষা করি। এইভাবে আবু বক্করকে জিজ্ঞাসা করলেন, আবু বক্কর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার ফয়সালাই হলো চূড়ান্ত ফয়সালা। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক মাস অতিবাহিত হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনের কষ্ট নিয়ে এমনভাবে কান্নাকাটি শুরু করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আসলেন, এসে বলতেছেন, ও আয়েশা, তুমি যদি অপরাধ করো তবে তওবা করো, কারণ আল্লাহ তাআলা তওবা গ্রহণকারী, আল্লাহ তাআলা তওবা কবুল করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো কান্না করে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম দুনিয়ার মানুষগুলো যদি আমাকে অবিশ্বাস করে, আপনি কিভাবে আমাকে এই কথা বলেন? আমি কি জিনাকারী হতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তোমাকে আমি বড় ভালোবাসি, বড় মোহাব্বত করি অন্য স্ত্রীদের চেয়ে, কিন্তু সাক্ষী প্রমাণ ছাড়া আমি রাসূল কিভাবে তোমাকে বলি তুমি অপরাধ করো নাই, আর কিভাবে বলি তুমি অপরাধ করেছো? আল্লাহ তাআলা এক মাস হয়ে গেল, এক মাসের ভিতরে মানুষগুলোর ভিতরে ভাগ হয়ে গেল। কেউ বলে অপরাধ করেছে, কেউ বলে অপরাধ করে নাই। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা জাউ বিল উফকি উসবাতুম মিনকুম লা তাহসাবু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম। আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনি শুনে রাখুন, তারা যে ঘটনা ঘটিয়েছে তা সব হলো মিথ্যা, সব হলো বানোয়াট। বলেন সুবহানাল্লাহ, সব হলো মিথ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্ত্রী একজন পবিত্রা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা নূরের আরেক আয়াত নাজিল করলেন, বললেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজন অপবিত্র পুরুষের জন্য একজন অপবিত্র নারী, আর একজন অপবিত্র নারীর জন্য একজন অপবিত্র পুরুষ, আর একজন পবিত্র পুরুষের জন্য আমার পক্ষ থেকে একজন পবিত্র নারী আমি ব্যবস্থা করে দেই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি যদি ভালো হই, আমার স্ত্রীও কি হবে বলেন? ভালো হবে। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্রতা সম্পর্কে কালামুল্লাহ জানিয়ে দিলেন আর বলে দিলেন, যারা আপনার স্ত্রীর নামে যারা অপপ্রচার করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই, তাদের মতো যারা মুনাফিক, তাদের জন্য বড় শাস্তি অপেক্ষা করতেছে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। শুধু জাহান্নামে নিক্ষেপ করা হবে না, আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের যে একেবারে সর্বনিচের স্তর আছে, সেই জাহান্নামের নিচে তাদেরকে শাস্তি দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, এই জন্য ইসলামও বলেছে, যদি একজন সতী সাধী নারীকে কোনো পুরুষ অপবাদ দেয় সাক্ষী ছাড়া, কমপক্ষে জিনার সাক্ষী চারজনের হতে হবে। কয়জন বলেন? চারজন পুরুষ সাক্ষী দিতে হবে, প্রমাণ দিতে হবে, তাহলে তাকে শাস্তি দেওয়া হবে। আর যদি চারজন না দিতে পারে, একজন মনে করলো এই পুরুষ ঘর থেকে বের হইছে, মনে হয় সে জিনা করেছে, কোরআন বলতেছেন ওই লোকটাকে 80 বেতাঘাত করা হবে। কয়টা বলেন? 80টি বেতের আঘাত করা হবে। কারণ সে যদি সতীসাধী নারীকে অপবাদ দেয়, ইসলাম এই জন্য বলেছেন তার আর ভবিষ্যতে কোনো সাক্ষী গ্রহণ করা হবে না। ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, সব দিক থেকে আমরা যদি আসি, আমাদের চরিত্রটা আগে।